নমস্কার, সবাই কেমন আছেন? আমার বাগান ঘরের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আকাশে খুব সুন্দর সূর্য উঠেছে আর শীতের সময় রোদটা ভীষণ ভালো লাগছে। তাই এই যে বাড়ির ছাদে উঠেছি আর উঠে দেখছি পিসিমার বাড়ির চালে পুঁই শাক পুরো ভরে গেছে। দেখুন বন্ধুরা, পুঁই শাকগুলো এত কচি কচি ডগা, এই রান্নাঘরের চাল ওই বাড়ির চাল একদম ভরে গেছে। তাই পিসিমাকে বলতেছিলাম যে পিসিমা ডগাগুলো কেটে বিক্রি করে দিন, অনেক পয়সা হবে। পিসিমা আমাকে বলছে কি, বলছে চালে কে উঠবে তোমার বাপ? আর এই যে দেখুন, এই যে কে বসে আছে, ও চালে ওই যে ত্রিপলের উপর রোদ পোয়াচ্ছিল, ঘুমোচ্ছিল। আমাদেরকে যা দেখতে পেয়েছে যে ক্যামেরা করছি দেখে ওই যে উঠে ছুটে পালাচ্ছে। কী রে মেয়া পুষি, ঘুম ভেঙে গেছে? উফ, আমাকে পুঁই শাকটা ভীষণ দেখতে ভালো লাগছে, তাই ভাবলাম আমার বন্ধুদেরও দেখাই। এত সুন্দর দৃশ্য, কি সুন্দর। আমাকে সত্যি শাক সবজি ভীষণ ভালো লাগে দেখতে। আর আমি ধানও মিলতে এসেছি, ধানও মেলা হয়ে গেছে, রোদও পড়েছে, আকাশটাও খুব সুন্দর লাগছে। আর এদিকে বাজারও এসে গেছে, দু ব্যাগ বাজার, আর তার সাথে ফলমূল ও সাথে মাছও এনেছে। তা বাজারটা তো আমাকে দেখতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদেরও দেখাই কী কী বাজার আজ করেছে। দেখুন, সজনে ডাঁটা, লাউ ডাঁটা, তারপর গাজর, বেগুন, কুঁদরি, এই পাশে ফল আছে মটরশুঁটি, আমলকি। শীতকালে আমলকি খাওয়া তো খুবই উপকার, তাই আমলকিটাও এনেছে। আর শসা, কমলা লেবু, আপেল। আর এইখানেও আছে একটি ব্যাগে বাজারে। এই যে এইখানে দুই ভাই, বাঁধাকপি আর ফুলকপি দুই ভাই আছে, আর সাথে মনে হয় উচ্ছে আর কাঁচকলাও আছে, ঢেলে দিই। হ্যাঁ, শীতকালে এখন ওলকপি, বাঁধাকপি আর ফুলকপি এই তিন ভাইয়ের সিজন। আজ করব এই যে লাউ শাকের ঝোল, আর ওটা ভাজা করব উচ্ছে আর ওলকপি দিয়ে, আর মাছ যেটা আছে মাছের তরকারি বানাবো। আর আমার পুজো করা হয়ে গেছে, এই যে ফল দিয়ে পুজোও করে নিয়েছি। তারপর মাছ বাছবো। মাছগুলো দেখিয়ে দিই বন্ধুদের। এই যে এই দুটো ইলিশ, এগুলোকে কি বলে, খোকা ইলিশ, ছোট্ট ছোট্ট দুটো ইলিশ বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। সবজিও কাটাকুটো করব, সব কেটে রান্নার জন্য জোগাড় করে নিচ্ছি।
হয়ে গেল। যে শাক ভাজাটা, এই যে এটা লাউ শাক, আর এই যে ঢাল আর তরোয়াল নিয়ে আমি যুদ্ধে নেমে পড়লাম। এদিকে ভাত আর এদিকে তরকারিটা বসিয়েছি। আমি লাউ শাকের ঝোলে ভীষণ মানে বেশি কিছু দেই না, ওই ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো দিয়েই করি, হালকা পাতলা একটু মশলা দিয়ে ঝোল বানাই। পাতাগুলো দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। লাউ শাকটা ভীষণ ভালো ছিল আজ। মাঝের মধ্যে দেখি কি সরু সরু ডগা কেটে নিয়ে চলে আসে, কিন্তু আজকেরগুলো লম্বাও ছিল আর ডগাগুলোও ভীষণ নরম, কচি ডগা। তো হয়ে গেল, এটা নামিয়ে নিই। ভাজাটা এইবার চাপিয়ে দিলাম। আমার বাড়িতে সবজি বেঁচে গেলে আমি ফেলে দিই না, সব একসাথে কুটে নিয়ে ভেজে নিই। যেমন ওলকপিটা আগে থেকেই ছিল, তার সাথেই উচ্ছে মিশিয়ে ভেজে নিয়েছি। ওটা ভাজলে ভালোও লাগবে, তেতো লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে, খাওয়া হয়ে যাবে। মাছগুলোও ভেজে নিচ্ছি, মাছের মশলাটাও করে নেব। মাছের ঝালটা করে নিলে আমার রান্না কমপ্লিট। আমি রান্না করতে ভালোবাসি বলে আমার বাড়ির সবাই খেতেও ভালোবাসে। আর কি বলো তো, নিজে খেয়ে যেই ভালো লাগাটা পাওয়া যায় তার থেকে বেশি খাইয়ে ভালো বেশি লাগে আমার, বেশি আমি আনন্দ পাই। ওরা যা যা খেতে পছন্দ করে সব কিছু রান্না করে ওদের পাত সাজিয়ে খেতে দিয়ে আমি জিজ্ঞাসা করি ওরা কেমন খেলো, ভালো বললে আমি নিজে খাওয়ার থেকে ওতেই বেশি আনন্দ পাই আরও। মশলা থেকে তেল ছেড়ে গেছে, জলটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কয়েকটা, মাছগুলো এবার দিয়ে দিই, ফুটে উঠেছে।
তো ব্যাস, এটাও হয়ে গেল। রান্না তো তিনটেই আমার হয়ে গেল। আপনাদের সাথে গল্প করতে করতে রান্না আমার কমপ্লিট। তো এই যে রান্না, একটু ইলিশ মাছের তেলও গড়িয়ে রেখেছি, আর এই যে ঝোল ভাজা, ওইখানে সর্ষে ইলিশ। তো চলুন খাওয়া দাওয়ার পর্ব শেষ করি। বিকেল হয়ে গেছে, এসেছি ছাদে পুঁই মেজড়ি কাটতে, আমার লাগানো পুঁই শাক থেকে পাঠাবো বাপের বাড়ি। ও যাবে আমাদের বাড়ি থেকে প্রায় বারো কিলোমিটার দূরে আমার বাপের বাড়ি, ওখানে যাচ্ছে, তাই পাঠিয়ে দিচ্ছি একটু খেজুর গুড় মায়ের জন্য আর পুঁই মেচড়ি। এটা একটা এসপি বোর্ড, আমার উনি এইসবেরই কাজ করেন, এই যে এসবিআই ব্যাংকের, ভালো না? আর আমিও পার্লারে একটু কাস্টমার কেয়ারে আছি, ঘষা মাজা করছি আর কি। আমার সারাদিনে ভীষণ কাজ থাকে বন্ধুরা, ফ্যামিলির কাজ, ঘর, দোকান, তারপর টুকটাক তো গাছ বাগান এটা ওটা তো আছেই, ওদের যত্ন নেওয়া। মানে ব্যাপারটা হচ্ছে কি, মা দুর্গা দশভুজা হয়ে আমাদের মেয়েদের এটাই বুঝিয়েছে যে আমাদের হাত দুটো থাকলেও দশ দিকের সমস্ত কাজ আমাদেরকে সামলাতে হবে। সেইভাবেই আমিও সামলে যাচ্ছি, বাড়ির কাজ প্লাস দোকান প্লাস ছেলেদের পড়াশুনো, ওদের যত্ন, তারপর ফ্যামিলির যা যা কাজ, তারপর আমার তো একটু গাছের নেশা আছে, তোমরা তো জানোই, ওইগুলোর যত্ন নেওয়া, জল দেওয়া, সব কিছু করা। তো মা দুর্গা আমাদেরকে এটাই বোঝাতে চেয়েছে যে দশটা হাত না থাকলেও আমাদের হাত দুটো থাকলেও আমাদের কিন্তু দশ দিকের কাজ এই দু হাতেই সামলাতে হবে। ওনার ওই শক্তি রূপিণী রূপটা আমাদেরকে এটাই বোঝাতে চেয়েছে, নারী শক্তি এটাই। তার সাথে অশুভ শক্তির সাথেও আমাদের লড়তে হয়, হয় না বলো বন্ধুরা? কত রকমের বিপদ আপদ অসুখ বিসুখ ফ্যামিলিতে তো লেগেই থাকে, ওগুলো তো আমাদেরই তো সামলাতে হয়। তো চলুন আবার এসে গেছি, ওই যে বললাম দশ দিকের কাজ, আবার রাত্রিতে রান্না। পরোটা করেছি চৌকো আর ত্রিকোণ, আর তার সাথে রুটি, আর সাথে করেছি ফুলকপি আলু ভাজা আর সেমুই। তো বন্ধুরা অনেক তো গল্প করলাম, আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে গল্প করতে আমি আবার আসবো পরের ব্লগে। ততক্ষণে টাটা, সবাই সুস্থ থাকবেন।